আমি বাস্তব জিনিসটা আপনাদেরকে তুলে ধরলাম। আমার ঘরের ভিতরে একটা মিটার, বাইরেও একটা মিটার, আমি এভাবেই চেক করি। এটা পল্লী বিদ্যুৎ থেকে মিটারটা লাগাই দিয়েছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, অনেকেই কমেন্ট করে জানাইছেন যে যখন রিডিং ম্যান এসে লিখে নিয়ে যায় তখন তো আমরা বুঝতে পারি না বা দেখি না কখন যে কোন সময় লিখে নিয়ে যায়। তো তাদের জন্য আজকের ভিডিওটা। আর অনেকেই যারা কমেন্ট করছে যে কি হচ্ছে আমি কিছু বুঝি না, হুটহাট করে একটা কথা বলছি, আপনাদেরকে না বুঝে ভিডিওটা করছি, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা দেখবেন কিভাবে যে বিল বেশি আসে কেমনে, সেটা বোঝার জন্য আমার ঘরের মধ্যে সেম এরকম একটা সাবমিটার আমি লাগাইছি, সেটা হচ্ছে আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য। সেটা আমি বাস্তবতা তুলে ধরবো যে কিভাবে তারা আসলে বিলটা বেশি আসে, এটা আমি আপনাদেরকে দেখাবো। আমার ঘরের মধ্যে আর একটা মিটার আছে, সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দেব। এবং আমি কিভাবে চেক করি, যখন রিডিং ম্যান লিখে নিয়ে যায়, লিখে নিয়ে যাওয়ার পর যখন আমাকে যখন কারেন্ট বিলটা দেয়, সেই দেওয়ার পরে আমি বাইরের মিটার এখানে দেখি। এই যে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে হচ্ছে এই যে ইউনিট ওটা আছে তিন হাজার ছয়শো চৌত্রিশ। আর এই যে কাগজে মনে করেন আপনার লেখা থাকে বর্তমান এবং হচ্ছে পরবর্তী, এই দুইটা জিনিস আপনারা লক্ষ্য করবেন। আর বিল যারা হচ্ছে রিডিংটা লিখে নিয়ে যায় তারা হচ্ছে তো আপনার সাত দিন আগে বিলটা লিখে নিয়ে যায়। এই জন্য পরবর্তীতে যখন হচ্ছে অফিসে যখন আপনারা যান সংশোধন করার জন্য যে আমার বিল বেশি আসছে, সেই ক্ষেত্রে অফিস থেকে বলে কি যে আপনারা হচ্ছে মিটারের সঙ্গে একটু মিলায়ে দেখেন যে ঠিক আছে কিনা। বাসায় এসে দেখেন যে হ্যাঁ মিলিয়ে আছে, কারণ ওই যে সাত দিনে আপনি যে গ্যাপটা যে পূরণ করছেন, এরকম করে বিলটা আপনার স্বাভাবিক দেখায়, কিন্তু আসলে তারা হাতে রাখে। সেই বাস্তব জিনিসটা আপনাদেরকে তুলে ধরবো যে আমি আসলে ভিডিওটা করছি কিসের ভিত্তিতে করছি, আমি সেটা বাস্তব প্রমাণ নিয়ে আপনাদের মাঝে ভিডিওটা আমি উপস্থাপন করছি। আমার ঘরের মধ্যে সেম এরকম আমি একটা ডিজিটাল মিটার লাগাইছি। এখন হচ্ছে ডিজিটাল মিটার লাগানোর কারণটা হচ্ছে এই কারণটাই একটাই, সেটা হচ্ছে কি বিল আসলে সত্যি বেশি আসে নাকি আসে না, এবং রিডিং ম্যানের মধ্যে কোনো কারসাজি আসে কিনা। সব রিডিং ম্যানই যে হচ্ছে বিল হাতে রাখে কিংবা কম বেশি করে তা এমন কিছু না, কিছু কিছু রিডিং ম্যান এরকম আছে যারা এরকমটা করে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রিডিং ম্যান হচ্ছে বাসায় লিখতেই আসে না, তারা করে কি ওই পল্লী বিদ্যুতে বসে থেকেই তারা হচ্ছে ওই যে আপনাদের হচ্ছে কাগজ আছে, একটা বই আছে, সেই বই দেখেই কিন্তু তারা হচ্ছে ওখান থেকে একটা আনুমানিক হচ্ছে ওখানে গড় ইউনিট বসায় দেয়। সেটা কেমনে দেয় এখানে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন। এই জায়গা থেকে পুরোটাই আপনার হচ্ছে লেখা থাকে, জানুয়ারি থেকে আপনার ডিসেম্বর মাস পর্যন্ত আপনি কত ইউনিট ব্যবহার করছেন, গড় ইউনিট একটা লেখা থাকে। সে অনুযায়ী তারা হচ্ছে বছরে একবার করে হচ্ছে গড় হিসেবে ব্যবহার করে দেয়, লিখে দেয় কারেন্ট বিলে। আর যে সকল ভাইয়েরা আমাকে কমেন্ট করতেছেন যে আমি কিছুই বুঝি না, কিছুই বুঝি না বুঝি না, তারা কমেন্ট যে করতেছেন, ভাই আপনারা ইলেকট্রিশিয়ান, আপনারা কাজ করেন, আপনাদেরকে পল্লী বিদ্যুৎ হচ্ছে অনুমোদন দিয়েছে। কেন অনুমোদন দিয়েছে? যেখানে একটা নতুন হচ্ছে মিটার সংযোগ করা হবে একটা বাড়িতে, সেই বাড়িতে আপনারা জাস্ট ওয়্যারিং করে দেবেন। এর ভিত্তিতে আপনারা আমাকে এসে কমেন্ট করে বলতেছেন যে হচ্ছে আমি কিছুই বুঝি না। ভাই আমিও একজন ইলেকট্রিশিয়ান ভাই, আমি বুঝি বিধায় কিন্তু ভিডিওটা করছি। যাই হোক, ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন ভালো যদি লাগে। যে আমি বাস্তব জিনিসটা আপনাদেরকে তুলে ধরলাম। আমার ঘরের ভিতরে একটা মিটার, বাইরেও একটা মিটার, আমি এভাবেই চেক করি।